মার্কিন নাগরিকত্ব পাওয়ার পথ বিক্রির ঘোষণা দিলেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার EB-5 visa প্রকল্পের বদলে এবার গোল্ড কার্ড চালু করা হবে সেখানে। ট্রাম্পের মতে, গ্রিন কার্ডের প্রিমিয়াম সংস্করণ হবে এই গোল্ড কার্ড। ট্রাম্প বলেন, মার্কিন নাগরিকত্ব অর্জনের পথ খুলে দেবে এই গোল্ড কার্ডটি। দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট হয়েই জন্মসূত্রে মার্কিন নাগরিকত্বের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। এরপর শুরু করেন অভিবাসী প্রত্যাবাসন। এবার অভিবাসন নীতিতে নতুন পরিকল্পনা করলেন ট্রাম্প। ৫০ লক্ষ ডলারে মার্কিন নাগরিকত্ব পাওয়ার সুযোগ করে দিচ্ছেন তিনি। ট্রাম্প বলছেন, ধনীদের জন্য মার্কিন নাগরিকত্ব পাওয়াকে সহজ করার পরিকল্পনা হিসেবে গোল্ড কার্ড ব্যবস্থা চালু করতে যাচ্ছেন। এই গোল্ড কার্ড স্থায়ী বাসিন্দার মর্যাদা পাওয়া এবং আমেরিকান নাগরিকত্ব পাওয়ার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ট্রাম্পের মতে, আমরা একটি গোল্ড কার্ড বিক্রি করব। এই কার্ডের জন্য প্রায় $৫ মিলিয়ন মূল্য নির্ধারণ করা হবে। এটি আপনাকে গ্রিন কার্ডের সুবিধা দেবে, পাশাপাশি এটি আমেরিকার নাগরিকত্বের পথ তৈরি করবে। ধনী ব্যক্তিরা এই কার্ড কিনে আমাদের দেশে আসতে পারবেন। যেসব বিদেশি যুক্তরাষ্ট্রের ব্যবসায় বিনিয়োগ করতে প্রতিশ্রুতিবদ্ধ, তাদের EB-5 programme green card দেয়। মার্কিন ব্যবসায় বড় অঙ্কের অর্থ বিনিয়োগ বা কর্মসংস্থান সংরক্ষণের প্রতিশ্রুতির মাধ্যমে স্থায়ী বাসিন্দা হওয়ার সুযোগ পান বিদেশি বিনিয়োগকারীরা। ট্রাম্প সাংবাদিকদের বলেন, EB-5 অভিবাসী বিনিয়োগকারী ভিসা প্রোগ্রামটি প্রতিস্থাপন করে তিনি গোল্ড কার্ড চালু করবেন। তার মতে, এই উদ্যোগ দ্রুত জাতীয় ঋণ পরিশোধে সহায়ক হতে পারে। তিনি আরও বলেন, এটা কিছুটা গ্রিন কার্ডের মতো, তবে অনেক বেশি সুবিধাযুক্ত। এটি নাগরিকত্বের পথ তৈরি করবে সহজে। মূলত ধনী বা অত্যন্ত প্রতিভাবান ব্যক্তিদের জন্য এই কার্ড। তারা এখানে আসার জন্য মূল্য পরিশোধ করবে। কোম্পানিগুলো লোকজনকে এখানে নিয়ে আসার জন্য অর্থ দেবে, যাতে তারা এই দেশে এসে দীর্ঘমেয়াদে থাকতে পারে। কমপক্ষে ১০ লক্ষ গোল্ড কার্ড বিক্রি হবে বলে আশা করছেন ট্রাম্প। ২ সপ্তাহের মধ্যে এই পরিকল্পনার বিষয়ে আরও বিস্তারিত তথ্য প্রকাশ করা হবে বলে জানান তিনি। EB-5 অভিবাসী বিনিয়োগকারী প্রোগ্রাম মার্কিন নাগরিকত্ব ও অভিবাসন পরিষেবা দ্বারা পরিচালিত হয়। বিদেশি বিনিয়োগকারীদের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি ও মূলধন বিনিয়োগের মাধ্যমে মার্কিন অর্থনীতিকে উদ্দীপিত করার জন্য ১৯৯০ সালে এই উদ্যোগ নেওয়া হয়েছিল। দেশটির বাণিজ্য সচিব জানালেন, EB-5 programme ছিল পুরোপুরি অর্থহীন, কল্পনাপ্রসূত ও একটি জালিয়াতি ভরা প্রোগ্রাম। এটি কম দামে গ্রিন কার্ড পাওয়ার একটি উপায় ছিল মাত্র। এই হাস্যকর EB-5 প্রোগ্রামের পরিবর্তে আমরা এটি বন্ধ করে দেব। এর পরিবর্তে ট্রাম্প গোল্ড কার্ড চালু করব। বিশ্বের অনেক দেশেই বিনিয়োগকারীদের জন্য ভিসার সুবিধা রয়েছে। পরামর্শদাতা প্রতিষ্ঠান হ্যানলি অ্যান্ড পার্টনার্স জানায়, বিশ্বব্যাপী শতাধিক দেশ ধনী ব্যক্তিদের জন্য গোল্ডেন ভিসা অফার করে, যার মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Spain, Greece, Malta, Australia, Canada এবং ইতালি।